ব্রেকিং নিউজ, স্কুলে ভর্তিতে লটারি পদ্ধতি বহাল থাকছে আগামী শিক্ষাবর্ষেও, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালেও কিন্তু লটারির মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করা হবে। যারা তাদের সন্তানকে লটারির মাধ্যমে ভর্তি করাতে চেয়েছেন তাদের জন্য এটা নিঃসন্দেহে অনেক ভালো খবর। আর যারা ভর্তি পরীক্ষা চেয়েছিলেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ সংবাদ। আমরা কিন্তু আমাদের চ্যানেলে স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি সহ নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সেই ভিডিওগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। কারণ এখন কিন্তু ভিকারুননিসা নুন স্কুল থেকে শুরু করে বাংলাদেশের সকল জিলে স্কুল, সদর গার্লস স্কুল থেকে শুরু করে সমস্ত বেসরকারি এবং সরকারি স্কুলের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আমাদের চ্যানেলের মাধ্যমে। সেই ভর্তি বিজ্ঞপ্তি আপনারা পাবেন, একই সাথে কীভাবে আবেদন করবেন সেগুলো আপনারা পেয়ে যাবেন। এখন এর সাথে আপনাদের জন্য একটা অত্যন্ত আনন্দের সংবাদ আছে, সেটা হচ্ছে বিকাশের পক্ষ থেকে। এই বিকাশের পক্ষ থেকে আনন্দের অফারটা দেখে আমরা সম্পূর্ণ সংবাদটা জানবো। সেটা হচ্ছে আপনি যদি আমার এই ভিডিও ডিসক্রিপশনে এবং এই প্রথম কমেন্ট থেকে আপনি যদি বিকাশ অ্যাপ ডাউনলোড করেন, ডাউনলোড করলে আপনি পাবেন, ডাউনলোড করার পরে অ্যাকাউন্ট খুললে আপনি পাবেন একশো পঁচিশ টাকা। তাই আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই আপনি বিকাশ অ্যাপ ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনি আপনার একশো পঁচিশ টাকা বুঝে নেবেন। তো চলুন আমরা এখান থেকে দেখি, দেশের সকল সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ভর্তিতে লটারি নাকি পরীক্ষা নেওয়া হবে তা নিয়ে শিক্ষক ও অভিভাবকদের মতবিরোধ দেখা দিয়েছিল। তবে আগামী শিক্ষাবর্ষেও দুই হাজার ছাব্বিশ সালে স্কুলে ভর্তিতে লটারি পদ্ধতি বহাল রাখার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আচ্ছা, শিগগিরই লটারি বহাল রেখে ভর্তির নীতিমালা প্রকাশ করা করবে মন্ত্রণালয়। যখনই ভর্তির নীতিমালা প্রকাশ করবে আমরা আমাদের চ্যানেলে ভিডিও মাধ্যমে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এছাড়া বুধবার দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও আমরা কিন্তু আপনাদের জন্য একটা খুব ভালো গ্রুপ তৈরি করেছি এবং এখানে দুইশো আঠারো জন মেম্বার অলরেডি তৈরি হয়ে গিয়েছেন, যুক্ত হয়েছেন এখানে। সেটা হচ্ছে স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি এবং স্কুলে ভর্তির ভর্তির জন্য অনলাইনে আবেদন করার জন্য আমরা এই গ্রুপটা তৈরি করেছি। কারণ দেখা গেছে অনেকের কাগজপত্রে নানা রকম সমস্যা থাকে, ভোটার আইডি কার্ডের একরকম নাম কিন্তু সন্তানের জন্ম নিবন্ধনে আরেক রকমের নাম, এরকম সমস্যা যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা খুব সহজেই প্রি রেজিস্ট্রেশন করলে আপনাদের সেই সমস্যাগুলো বের হয়ে আসবে। একদম বিনামূল্যে সেই প্রি রেজিস্ট্রেশন এবং এই নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়ার জন্য আমাদের নিচে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করে হোয়াটসঅ্যাপের লিঙ্কে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা গ্রুপটিতে খুব সহজেই যুক্ত হতে পারবেন। এবং অবশ্যই অবশ্যই আপনি বিকাশ অ্যাপ ডাউনলোড করে আপনি আমার এই ভিডিও ডিসক্রিপশনে এবং প্রথম কমেন্ট থেকে বিকাশ অ্যাপ ডাউনলোড করবেন, করে বিকাশ অ্যাকাউন্ট খুলবেন, বিকাশ অ্যাকাউন্ট খুলে আপনি আপনার একশো পঁচিশ টাকা বুঝে নেবেন। যাদের জন্য এই লটারির খবরটা ভালো খবর, অবশ্যই তারা বিকাশ অ্যাপ ডাউনলোড করে এই আনন্দটাকে দ্বিগুণ করবেন। এবং যারা ভর্তি পরীক্ষার মাধ্যমে চাচ্ছিলেন, আশা করব তাদের যে এই মতামতটা আছে সেটা কর্তৃপক্ষ ভবিষ্যতে গুরুত্ব সহকারে বিবেচনা করবে। তো আজকের ভিডিও পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।